শেখ হাসিনা পছন্দের কারণ হবে একটা সময়। সরকার জনগণ থেকে দূরে চলে গেছে। বাস্তবতা হলো আমাদের বিভিন্ন কার্যক্রমের কারণে শেখ হাসিনার জনপ্রিয়তা বাড়ছে। 1971 সালে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য, স্বাধীন হওয়ার জন্য ভারতের সহযোগিতা প্রয়োজন ছিল। যে উনি হলো পলিথিন উপদেষ্টা বা প্লাস্টিক উপদেষ্টা। যেখানে যেখানে জনগণ বেনিফিট পায় ওই সংস্কারগুলো ধরাছোঁয়ার বাহিরে, ওগুলো নিয়ে কোনো একটা দিন আলোচনা হয়নি। শেখ হাসিনার জনপ্রিয়তা বাড়ছে, শেখ হাসিনার জনপ্রিয়তা বাড়া কমার বিষয় না তো, বিষয় হলো আমাদের জনপ্রিয়তা বাড়ে না কমে সেটা হলো বিষয়। বুঝতে পেরেছেন? যে আমরা কতটুকু ভালো করি খারাপ করি ওইটা হলো বিষয়। মানুষ দেখবে কি যে এই তারেক যে বলল দেশের মালিকানা বুঝাই নিতে আসছি, এই মালিকানাটা আমরা বুঝাই নিতে পারছি কিনা, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারছি কিনা, আমরা তো অন্যায় বিচারের বিরুদ্ধে লড়াই করছি, তার এগেনস্টে আমি ন্যায় বিচার দিতে পারছি কিনা। বাস্তবতা হলো আমাদের বিভিন্ন কার্যক্রমের কারণে মানুষ আস্তে আস্তে আমাদেরকে অপছন্দ করছে। এই ক্ষেত্রে আমি বলছিলাম যে আমরা যদি অপছন্দের কারণ হয়ে যাই তাহলে তো শেখ হাসিনা পছন্দের কারণ হবে একটা সময়। আমরা সংস্কারের বিষয়েও বলেছি, আপনারা যেভাবে ক্ষমতা কেন্দ্রিক সংস্কারের কথা নিয়ে গবেষণা করছেন, ভাবছেন, আলাপ আলোচনা করছেন, জনগণের দাবি কেন্দ্রিক আলোচনাটা ওইভাবে কেউ করছেন না। আপনারা স্বাস্থ্য সংস্কার নিয়ে আলোচনা করছেন না, বিচার বিভাগের সংস্কার নিয়ে আলোচনা করছেন না, পুলিশ সংস্কার নিয়ে আলোচনা করছেন না। হ্যাঁ, আমরা যেখানে যেখানে জনগণ বেনিফিট পায় ওই সংস্কারগুলো ধরাছোঁয়ার বাহিরে, ওগুলো নিয়ে কোনো একটা দিন আলোচনা হয়নি। প্রত্যেক দিন গেলেই শুধু আলোচনা হয় যে প্রধানমন্ত্রীর ক্ষমতা 10 বছর না 5 বছর না 20 বছর, এগুলো নিয়ে আলোচনা হয়। এগুলো দিয়ে জনগণের কোনো লাভ লস আছে বলেন? এগুলো নিয়ে তারপরে আবার হলো সাংবিধানিক কমিটিতে আপনার হলো বিরোধী দল থাকবে থাকবে না, বিভিন্ন ধরনের আলাপ আলোচনা হচ্ছে, প্রধানমন্ত্রীর হাত পা বেঁধে দেওয়ার জন্য চেষ্টা, অনেক ধরনের ঘটনা আছে। তো এগুলো কি জনগণের সঙ্গে সম্পৃক্ত? এগুলো জনগণের সাথে সম্পৃক্ত না। আমরা তো বলছি যে এখনো ঢাকা মেডিকেলে যান, কত মানুষ কাতরাচ্ছে, চিকিৎসা সেবা বঞ্চিত হচ্ছে, এগুলো ঠিক করার কোনো নামগন্ধ নাই। গত 9 মাসে চাইলে অন্তত 9টা মানসম্মত হাসপাতাল ডেভেলপ করা যেত, তাই না? এগুলোতে কোনো গুরুত্ব নাই। আমরা এগুলোই বারবার বলছি যে সরকার জনগণ থেকে দূরে চলে গেছে, বিভিন্ন নানা অপ্রাসঙ্গিক বিষয় নিয়ে চিন্তা গবেষণা করে জনগণ। আমি বলছি যে সারাক্ষণ দেখি ভিড়ের মধ্যে বলে polythene polythene polythene, plastic plastic. আমি ওনাকে মাঝে মাঝে বলি যে উনি হলো পলিথিন উপদেষ্টা বা প্লাস্টিক উপদেষ্টা। কেন বলি? যে যেই সময়টাতে আমাদের অনেক সাফারিংস আছে, মানুষগুলো চাঁদাবাজিতে উত্ত্যক্ত, চাঁদাবাজি, তারপরে হয়রানি, দখলদারিত্ব, বিচার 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 পাচ্ছে না মানুষ, এগুলো নিয়ে হয়রানি, অনেক ভুয়া মামলা আছে, এগুলো নিয়ে রাষ্ট্রের খুবই গুরুত্ব কম, গুরুত্ব কম। এগুলো বাদ দিয়ে সারাক্ষণ অটো রিক্সার পিছনে লাগে থাকে, সারাক্ষণ পলিথিনের পিছনে লাগে থাকে। ভাই এটা তো কোনো কথা না। এগুলো বাদ দিয়ে সত্যিকার অর্থে জনগণ যেটা আপনি পলিথিন যে উচ্ছেদ করবেন, আপনি এর বিপক্ষে কি কি ব্যবস্থাপনা নিয়েছেন? আপনি কই মাছ নেওয়ার জন্য কই মাছ কি পাটের ব্যাগে নেবেন বলেন? শিং মাছ কি পাটের ব্যাগে নিয়ে বাঁচবে? জিওন মাছ তাহলে কি কি ক্ষেত্রে এগুলো আপনি পলিথিন নিষিদ্ধ করবেন, কতটা নিয়ন্ত্রণ করবেন? আপনি আগে নিয়ে আসেন, বিকল্প একটা ব্যবস্থাপনা দেন। আমাদের তো কিছু কিছু আবিষ্কার ছিল, পচনশীল আপনার হলো পলিথিন আবিষ্কার করেনি আমাদের পাট বিজ্ঞানী, পাট গবেষণা করে পাটের পলিথিন আবিষ্কার করছে না, যেটা পচে যাবে, সেটার অগ্রগতি কতটুকু, তাই না? সেগুলো কোনো অগ্রগতি নাই, সেগুলো নিয়ে গবেষণাগুলো আগায় নেবেন কিভাবে সেগুলো নাই। সারাক্ষণ মানে লাগামহীন বক্তব্য। আমরা এগুলো শুনতে শুনতে বিরক্ত হয়ে যাচ্ছি যে 1971-এর স্বাধীনতার সময়ে মানে ভারতের বিষয়ে জামাতের অনুধাবন সঠিক ছিল, এই যে একটা বক্তব্য দেয়, এটা বেসিক্যালি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বক্তব্য দেয়। হ্যাঁ, একটা নতুন একটা ট্রেন্ড তৈরি করে যে আজকে আমরা ভারত বিষয়ে যা বুঝতেছি, জামাত নাকি তার 53 বছর আগেই এটা বুঝছিল, এ ধরনের বক্তব্য দেয় না, এই ধরনের চালাকিপূর্ণ বক্তব্য দেয়, ঠিক আছে, যে জামাত 53 বছর আগেই ভারতের বিষয়ে। আরে ভাই, দেশের সার্বভৌমত্বের স্বার্থে আমরা বিভিন্ন সময় বিভিন্ন অংশকে বন্ধু বানাবো, আবার সেই প্রেক্ষাপট চলে গেলে তাকে আমরা শত্রু বানাবো, তাই না? 1971 সালে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য, স্বাধীন হওয়ার জন্য ভারতের সহযোগিতা প্রয়োজন ছিল। ওই সময় আমি আমার প্রয়োজনে ভারতকে কাছে টেনেছি, বা দেশের মানুষ ভারতের যুদ্ধে আমাদের সঙ্গে অংশগ্রহণ করলো, এটা ওইটাকে সাপোর্ট করেছে প্রয়োজনে। আবার যখন দেখছি ভারত আগ্রাসন চালাচ্ছে তখন বিরোধিতা করব, তাই না? ভারত এখন আগ্রাসন চালাচ্ছে বলে 1971 সালে ভারতের সম্পৃক্ততা বিষয়ে আপনি নেতিবাচক বলে পাকিস্তানই সঠিক ছিল, এগুলো আসলে পাকিস্তানের প্রেম এখনো ছাড়তে পারে নাই। পাকিস্তানের সাথে আমরা এখন বন্ধুত্ব করব, তাই তো? হ্যাঁ, খুবই স্বাভাবিক। কেন করব? ভারতের আগ্রাসন থেকে আমরা বাঁচার জন্য এটা করব। পাকিস্তানকে দরকার, চীনকে দরকার, এগুলো সময়ের চাহিদা মানে জামাতি ইসলাম কখনো বোঝে নাই। সময়ের চাহিদা 1971 সালেও বোঝে নাই, সময়ের চাহিদা 24-এ এসেও জামাত বুঝলো না, না বুঝে বলল যে ভারত যেন তাদেরকে সহযোগিতা করে, ভারত তাদের শত্রু না, ভারতের বন্ধুত্ব তারা চায়। এইভাবে বন্ধুত্ব ভিক্ষা করা একটা দলের জন্য খুবই লজ্জাকর।